রাত্রিবেলার ডিনারটায় আলাদাই একটা আনন্দ দেবে এই শীতকালে যদি এই রেসিপিটা বানাও। এরকম দুটো খেলেই পেট ভরে যাবে আর খুব মজা লাগবে খেতে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি আধ ঘন্টা আগে গোবিন্দভোগ চাল, 1 কাপ মতন গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে গোবিন্দভোগ চালটা নিয়ে নিলাম। অল্প জল দেব আর তার সাথে দিয়ে দেবো আদা। এই এতটা মতন আদা দিয়ে আমি বেটে নিয়ে আসছি। এবার দেখো বেটে নিয়ে এসেছি আর মিক্সিং জারটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম, কারণ ব্যাটারটা একটু পাতলাই হবে। তারপরে এটাকে দেখো নাড়াচাড়া করে নিলাম, ঠিক এরকম থিকনেসের হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছু লঙ্কা কুচি আর কিছুটা দিয়ে দিলাম ধনে পাতা, আর আদা তো আমি আগেই দিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ের মধ্যে অল্প 1 চামচ মতন সর্ষের তেল দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা এখানে সর্ষে ফোড়নও দিতে পারো। তারপরে আমি সেদ্ধ করা আলু ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আর তারপরে একটু নাড়াচাড়া করছি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুটাকে তেলের মধ্যে। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু মশলা। এর মধ্যে মশলার মধ্যে দিয়ে দিলাম প্রথমে নুন, আর তার সাথে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়োটাকেই একটু ভেজে নিয়েছিলাম, একটু ধনের গুঁড়ো, আর তার সাথে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। জিনিসটা কিন্তু পুরো রেসিপিটাই কিন্তু পুরো ভেজ রেসিপি, নিরামিষের দিনে খেতে পারবে। এরপর আলুটাকে বেশ সুন্দর করে ভাজা ভাজা করে একটা সুন্দর গন্ধ আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখো ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ব্যাটারটা নাড়িয়ে নিলাম। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে ওপরে তেল ব্রাশ করে দিলাম। আমি সর্ষের তেল ব্রাশ করেছি, তোমরা সাদা তেলও ব্রাশ করতে পারো, যেটাও ইচ্ছে। তারপরে আমি দিয়ে দেবো ব্যাটারটা। আর ব্যাটারটাকে দিয়ে এরকমভাবে ছিটিয়ে দিতে হবে। ব্যাটারটা যে পাতলা একটা জালিদার হবে। দেখো হালকা জালি এসে গেছে। এবার খানিকক্ষণ রেখে দিতে হবে, যখন শুকিয়ে উঠবে ওপরের দিকটা রান্না হয়ে যাবে, বোঝাই যাবে। আর তখন মাঝখানে আলুটা দিয়ে এরকমভাবে র্যাপ করে নিতে হবে। এটা খেতে ভীষণ ভালো হয়, যেহেতু চালের হবে খুবই মুচমুচে। তো এরকমভাবে আমি আরও একটা তোমাদের সামনে বানিয়ে দেখাচ্ছি। একটু অয়েল ব্রাশ করে নিয়ে তারপরে এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা একটু ছিটিয়ে দিতে হবে, আর ব্যাটারটা পাতলা হলে এরকম জালিদার হবে। তারপরে যখন শুকিয়ে যাবে, রান্নাটা ওপর দিকটাও হয়ে আসবে, তখন এরকম মাঝখান থেকে লম্বা করে আলু দিয়ে র্যাপ করে নিতে হবে। এটা বললামই, যেহেতু চাল বাটা আর কি, সেই জন্য এটা খুব মুচমুচে হয়। এটা গরম গরম রাত্রে ডিনারে কিন্তু দারুণ লাগবে খেতে, একটা আলাদাই আনন্দ দেবে, অনেকটা ধোসার মতন। তো খেতে ভীষণ ভালো লাগে। যারা বিউলির ডাল খেতে পছন্দ করো না, তারা কিন্তু এটা খুব আনন্দ করে খাবে। আর বাড়ির সকলেই শীতকালে না রুটি ভাত খেতে যখন সবসময় ভালো লাগবে না, তখন এটা যখন পাবে খুব পছন্দ করে খাবে, খুব আনন্দ দেবে এই ডিনারটা খেলে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।